বলার চেষ্টা করে আর কি। তো ধার্মিক কথা বলার চেষ্টা করে, এটা ঠিক আছে, কিন্তু ইউটিউবিং দিয়া যে আসলে কিছু হয় না এই কথাটা যা বলে আমার খুব রাগ উঠে আর কি, ঠিক আছে। ইউটিউবিংয়ে ওনার মাসে ৬০হাজার টাকা ইনকাম আমি দেখলাম। মোটামুটি আল্লাহর রহমতে অনেক মোটাই হয়েছে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ। তো আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, সেটা হলো আপনারা যদি এই কৃষি জমিতে ঠিকঠাক মতো চিন্তা ভাবনা করে কোনো কিছু কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। যেমন আপনার বিভিন্ন জমি বিভিন্ন ধরনের কাজ করে। যেমন একটা জমিতে ধরেন আগাছা জন্মায় না, আগাছা জন্মায় না, ওই জমিতে আপনি কিন্তু সবথেকে বেশি যেটা করবেন সেটা হলো সিজনালি যেসব সবজি আছে ওই সব সবজি করলে লাভবান হতে পারবেন। আর আমাদের এই যে মতো এইরকম যদি জায়গা থাকে যেই জায়গার মধ্যে বাদাইলা একটু বেশি হয়, আমি মনে করি আখ চাষ করলে সব থেকে লাভবান হতে পারবেন। কারণ আমি দেখেন, আমি আপনাদেরকে দেখাই ক্যামেরা ক্লোজ করে, এখানে কিন্তু প্রচুর পরিমাণ বাদাইলা ছিল। দেখেন এখন কিন্তু মানে আখের গাছের কারণে হ্যাঁ ছায়া পড়ছে, আর ছায়া পড়াতে এখানে মনে করেন যে তেমন একটা জন্মাইতে পারে না, ঠিক আছে, তেমন একটা জন্মাইতে পারে না। এই যে কয়েকটা, ঠিক আছে, এই যে কয়েকটা, বেশি হয় না। কেন হয় না জানি না, কিন্তু প্রথমে একবার মানে আল ছোঁয়ার পরে এগুলো পরিষ্কার করে দেওয়া হয়েছে, তারপরে আর ওঠে নাই। আর মোটামুটি দেখেন আখের সাইজও মোটামুটি আল্লাহর রহমতে অনেক মোটাই হয়েছে, দোয়া করবেন। তো আমি এটা সব থেকে কষ্টকর বিষয়টা হলো একটুনি এটা বাছা, ঠিক আছে, এটা একটু বাছাটা একটু কষ্টকর। এতটুকু পর্যন্ত যদি একটা বড় হয়ে যায়, এতটুকু পর্যন্ত যদি একটা বড় হয়ে যায়, আমার মনে হয় যে একটা তেমন একটা সমস্যা হবে না। এখন ভিতর দিয়ে ঢুকা যায় না, এটাই একটু সমস্যা আর কি, ঠিক আছে। একটু বাইসা টাইসা দিলে একটু বড় হয়ে যাবে, বড় হয়ে গেলে ইনশাল্লাহ পরবর্তীতে আর কোনো সমস্যা নাই, ভিতরে যাওয়া যাবে। এখন কৃষি কাজটা হলো কি আপনার এটা বাড়ির সমস্ত কাজ, ব্যবসা বাণিজ্য সব কিছু চালায় কিন্তু এগুলো করতে পারবেন, ঠিক আছে। এই কাজটা কিন্তু খুব কঠিন একটা কাজ না। যারা এটাকে অনেক কঠিন কাজ মনে করেন আসলে তারা একটা সময় যখন নাকি চাকরির অবসর সময় চলে আসবে, তারপর আপনার ব্যবসা বাণিজ্যর একটা অবসর সময় চলে আসবে, সব কিছুরই একটা অবসর সময় চলে আসবে, সে সময় আপনারা যখন বাড়িতে বইসা থাকবেন একবারে খুব দ্রুত অসুস্থ হয়ে যাবেন, ঠিক আছে। আর যদি আপনারা টুকটাক কাজ বাজ করেন, কৃষি ক্ষেত জমি, হ্যাঁ, তাহলে কিন্তু আপনাদের শরীরটা একটু রানিং থাকবে, ব্যায়াম হবে। এই যে আমি সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠা আপনার কাজ করতেছি, এগুলা পরিষ্কার করতেছি, শরীরটা অনেক ভালো লাগতেছে। এটা তেমন একটা ক্লান্ত ভাব লাগে না একবারে। এই জমির ভিতর দিয়া বৈশা বৈশা কাজ করতেছি, কোনো রোদ নাই, রোদ যা আছে উপরে, ঠিক আছে, রোদ যা লাগতেছে সব উপরে, আমার এখানে কোনো রোদ নাই, এখান দিয়ে আমি আরামসে কাজ করতেছি। তো আপনাদেরকে একটা কথা আমি সব সময়ের জন্য বলি, গরু লালন পালন করেন ঠিক আছে, মোটা তাজা প্রকল্প করতেছেন, লাভবান হইতেছেন, পাশাপাশি যদি একবারে খেতে কামারে কাজ না করেন তাহলে পাক্কা যে একটা কৃষি ফিল সেটা পাওয়া যাবে না, ঠিক আছে। গরু ফার্মের পাশাপাশি আপনারা সবজি অথবা আখ এগুলো চাষ করতে পারেন, বা এই যারা চাষবাস সবসময় করেন, কন্টিনিউ করেন, বিশেষ করে আখ, তারা একটু দেখেন তো আমার এই জায়গাটা একটু কি বেশি ঘন হয়ে গেছে কিনা, আমার কাছে মনে হইতেছে একটু বেশি ঘন হয়ে গেছে। যাই হোক, ইনশাল্লাহ কিছু করার নাই। যদিও এইখান দিয়ে আপনার ক্যামেরা ধরার মতো মানুষ নাই, তবু আমি একা একা কইরা দেখাচ্ছি আপনাদেরকে। আসলে কাজটা হলো আপনার নিজের কাছে, আপনি যদি মন মানসিকতা ভালো রেখে করতে চান করতে পারবেন, কোনো সমস্যা নাই। আবার অনেকের চ্যানেলে দেখছি যে পিছনে একটা ভিডিও ম্যান থাকেই সব সময়, আমার তো এরকম নাইগা। তো ওই বিষয়ে আমি আজকে একটু কিছু কথা বলবো, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। ছাঁটাই না করে দিলে পরে উঠবে না। দেখেন কত সুন্দর। আসলে কৃষি কাজের পাশাপাশি আমরা যে ভিডিও করি, আপনাদেরকে একটা ছোট করে একটা ধারণা দেই। কৃষি কাজের পাশাপাশি আপনাদেরকে যে এইসব ভিডিও দিয়ে উৎসাহিত করি, আসলে যাদের চ্যানেলগুলো বড় তাদের ইনকাম সম্বন্ধে যদি জানেন তাহলে আপনাদের হয়ে যাবে, বিশেষ করে ইউটিউবে। কারণ আমি দীর্ঘ কিছুদিন যাবৎ একজনের ভিডিও চোখের সামনে পড়ে গেলে তো ভাই মাঝে মাঝে টিপ দিতে হয়, ঠিক না? তো টিপ দেওয়ার পরে আমি দেখি এত পাকনা পাকনা কথা বলে, মানে এটা ভাষায় প্রকাশ করা, প্রচুর অহংকারী কথা বলে, কিন্তু বোঝা যায় না আর কি। আপনাদেরকে মধুর সুরে এমনভাবে কিছু একটা বোঝায়, আপনারা তেমন একটা বুঝতে পারেন না। আমি একটা কথা বলি, কৃষি কাজের পাশাপাশি যারা ভিডিও করি আমরা, ঠিক আছে, আমার চ্যানেল ছোট, ভিউ কম হয়, ঠিক আছে। এখন যাদের চ্যানেল বড়, যাদের ভিউ প্রচুর পরিমাণ হয়, যারা একবারে লোক রাইখা নিছে, দেখা গেছে যে একটা যে কোনো কাজ, সারাদিনের পারিবারিক কাজ, কত কাজ হইতে পারে, সব কাজের পিছনে কিন্তু আপনার এই বিশেষ করে কৃষি কাজটা যে বাইছে নিছে, সে আবার দেখি মাঝে মাঝে বলে যে অনেক ইসলামিক কথাবার্তা বলে, ওইটা ভালো। ইসলামিক কথাবার্তা যেগুলো কোরআন হাদিসের কথা বলে ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে কিছু পাকনা কথা বলে যেগুলো আর কি ভালো লাগে না। আসলে ইউটিউবে কতটুকু টাকাটা হালাল এটা আল্লাহ পাক জানে, কারণ এইখানে দেখছি অনেক ইসরায়েল পণ্য বেচা কেনার অ্যাডভার্টাইজ আসে, তারপরে আপনার বিভিন্ন হারাম অনেক কিছু গান বাজনা একটু ডান্সের মান্সের ইয়া চলে আসে আর কি। আমাদের এইগুলা থেকে কিন্তু ইনকাম আসে, ঠিক আছে? আপনারা যে ভিডিও দেখেন, ঠিক আছে, ওইখান থেকে আপনার বিভিন্ন অ্যাডভার্টাইজ চলে আসে, ওইগুলার থেকে ইনকাম আসে। তো তিনি কি এটা জানে না যে আপনার ইউটিউবে যে ভিডিও করি আমরা, বিভিন্ন অ্যাড দেয়, এই অ্যাডের মধ্যে থেকে যে অনেক হালাল হারামের অ্যাড চলে আসে, এটা তো আমরা ইচ্ছাকৃতভাবে দিচ্ছি না, এটা কোম্পানি দেয়। তো ইউটিউবিংয়ে করে ওনার আমি মানে ইনকাম সম্বন্ধে একটু দেখলাম, প্রায় 600-700 ডলারের মতো প্রতি মাসে ইনকাম করে, 60-70 হাজার টাকার মতো ইনকাম করে। তো উনি পাকনা কথা বলবে না কে বলবে বলেন? উনি তো প্রচুর পরিমাণ পাকনা কথা বলবে, এটাই স্বাভাবিক। ওনাকে একটা কমেন্ট কেউ যদি করে যে আপনি মাঠে ঘাটে কাজ করেন কেন, তো ওনায় অনেক পাকনা পাকনা কথা বলে। ওনাকে বলেন ইউটিউবিং ছাইরা তারপরে শুধু গরুর খামার দিয়া চইলা দেখাইতে বিলা, ইউটিউবিং ছাইরা শুধু গরুর খামার দিয়া চইলা বলেন দেখতে। ওনার মাসে ইয়া বছরে বাৎসরিক ইনকাম দেখলাম যে 8 থেকে 9 লক্ষ টাকা, ঠিক আছে? তো ওনায় পাকনা কথা বলবে এটাই স্বাভাবিক। কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলি, ওনার ইউটিউব চ্যানেলের মধ্যে আমরা যারা ভিডিও দেখি, হ্যাঁ, ওর পেশাটা এইটা আমি দেখছি, ঠিক আছে? একটা লোক রেখে নিচে মাসে বেতন দেয় 60,000 টাকা যার মাসে ইনকাম, ঠিক আছে? সমস্ত কর্মকাণ্ড দেখায়, যত কর্মকাণ্ড আছে সব কিছু দেখায়। ওনার আমি দেখলাম যে মাসিক ইনকাম 60,000 টাকা। ওনার এইটা যদি না করে তো এত পাকনা কথা বার হইবে না মুখ দিয়া, বুঝছেন? এইটা করে খামার থেকে আমি মনে করি বেশি লাভবান ইউটিউবিং করে, খামার থেকে বেশি লাভবান। আপনারা যারা ভিডিও দেখেন, আমি যার কথা বলতেছি আপনারা হয়তো বা বুঝতে পারছেন, আকার ইঙ্গিতে বলছি। প্রচুর পাকনা কথা বলে এবং প্রচুর ধার্মিক কথা বলার চেষ্টা করে আর কি। তো ধার্মিক কথা বলার চেষ্টা করে এটা ঠিক আছে, কিন্তু ইউটিউবিং দিয়া যে আসলে কিছু হয় না এই কথাটা যা বলে আমার খুব রাগ উঠে আর কি, ঠিক আছে? ইউটিউবিংয়ে ওনার মাসে 60,000 টাকা ইনকাম আমি দেখলাম।